আজ ঐতিহাসিক উত্তর চট্টলার সর্ববৃহৎ গ্রাম, যেই গ্রামের হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ গ্রাম, যেই গ্রামে মহাপুরুষ, অনেক মহাপুরুষ জন্মগ্রহণ করার একটি জায়গা, আমাদের নন্দিত পূর্ব বিনাজুরী মৈত্রী নিকেতন বিহারের প্রত্যেক বৎসরের ধারাবাহিকতায় আজকের দানশ্রেষ্ঠ দানোত্তম কঠিন চীবর দান অনুষ্ঠানের পরম আরাধ্য শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত আছেন পরম শ্রদ্ধেয় বুদ্ধিপাল মহাথেরো, পরম শ্রদ্ধেয় বিনয়পাল মহাথেরো, কর্মবীর দেবমিত্র মহাথেরো, কর্মযোগী শাসনশ্রী মহাথেরো, রাষ্ট্রপাল, এখানে আমাদের প্রজ্ঞামিত্র, বুদ্ধরত্ন, সুমেধানন্দ, অতুলানন্দ প্রমুখ প্রিয় বোধি প্রাজ্ঞ ভিক্ষু সংঘ, উপস্থিত দায়ক দায়িকা, উপাসক উপাসিকাগণ, মহামান্য ভিক্ষু সংঘকে কৃতজ্ঞ চিত্তে বন্দনা জানাচ্ছি। আপনাদেরকে আমার ভিক্ষু জীবনের সকল পুণ্য সাদরে দান করছি। এখন যারা এর মধ্যে সমবেত অইয়ন, প্রধান জ্ঞাতি, প্রধান ইবে আসলে সহজে যাই ন ফারে, যন ফরেদ্দে লাস্টে যদি জ্ঞাতি দি। তাই আঁত্তে একটু আগে যন ফরেদ্দে, আঁইও এডে একটু রোগে শোকে হষ্ট ফাইর। আঁই উগ্গো সুযোগ নি ফাআরর মধ্যে কঠিন চীবর দান নঅর। আজি আঁই এক্কান কঠিন চীবর দান গইত্তাম যাইয়ুম দে ফাআরত, এই কারণে আঁত্তে একটু আগে যন ফরেদ্দে। আর অল্প দিন পর আবার আঁই একটু চিকিৎসার লাই বিদেশত যাই। তো এখন এডে বউত দূরত্তুন বড় বড় ভান্তে আইস্যে আঁর জন্মভূমিত, ইতারা অনুষ্ঠান উপযোগী সদ্ধর্ম দেশনা গরিবো। তাই সদ্ধর্ম দেশনা ন গরি ফইল্যা এই খাবার দঅনর পর ফইল্যা সামান্য চাটনি মাটনি এগুলো দে। তাইও খাবারগান, ভালো খাবারগান ইতারা দিবো। আঁই আপাতত প্রথমে কিছু যেনেতে লবণ দিতো এক্কানা ফইল্যা। হ্যাঁ, খাইবার সময় ভাতর অঙ্গে একটু একটু লবণ দিতু, তারপর উগ্গো মরিচ দিতু, কিরি চাটনি দিতু, একটু শাক দিতু। এইউন আঁই একটু পরিবেশন গরি, আঁই অনরাত্তুন বিদায় লইয়ুম।
আঁত্তে বিশ্বব যিয়ান হতা হইয়্যে, লাস্টে হতা হইয়্যে, আঁত্তে তো খুশি ন অইয়্যি। কারণ ইতারা চিন্তা চেতনার লয় হতাগানর লয় একটু মিল ন খায়। আঁই আজি আই কয়েক বছর ধরি এডে আই দেখিদ্দি, এই বাংলাদেশত যদি হনো গ্রাম উন্নত অই থাকে, এই 2-4-10 বছরত, তন্মধ্যে অন্যতম গ্রাম উন্নত অইয়্যে দে, রেকর্ড পরিমাণ উন্নতি আনে দে পূর্ব বিনাজুরী গ্রাম, উগ্গা সাধুবাদ দন। আচ্ছা, এবার আঁত্তে যেহেতু আঁরে লাইজ্জে, লাস্টে যাই লাইজ্জে আঁরে বিশ্বব। হ্যাঁ, আঁই আল্লি বেজে তার লাইজ্জে আঁই একটু লারির। আঁই 1983 অইতে এই অঞ্চলত অধ্যক্ষ হিসাবে থাকিলাম। এডে তিন্নান বিয়ারর খবর আঁত্তে নখদর্পণে। আচ্ছা, আঁই তার আগদি শ্রদ্ধা গরি যাইর, এই গ্রামত যিবা একটু পরবর্তীত উন্নিদি 1864 সনত যেই সারমেধ ভান্তে পরিশুদ্ধ সংঘ গইজ্জে, পরবর্তীতে নাকি আঁরার ধাম্মাকার্তিকা তথা প্রজ্ঞালঙ্কার যিবা হর, ইবাও নাকি পরিশুদ্ধ অইয়্যেল, যেই পরিশুদ্ধ অই ইবা এক্কান অঞ্চল বাছি লইয়্যে যে 11আন কেমর আঁই কেনগরি একতা গরি পরমার্থ জীবন যাপন গইজ্জুম, জাগা ইয়ান হন্নান, ইয়ান আজিয়া চাইতাম গেইলাম শ্মশান বিহারত, বটগাছ ইবা, এই ইবা যিবা আঁরা দিনর মইধ্যে ডরাইতাম, ইবার গোড়াত আজিয়া মানে সংস্কার গরের, তে এইয়ান বাছি লই পরিশুদ্ধ জীবন যাপন গরি, পরমার্থ জীবন লই তাঁই 11আন কেমরে এক্কান গইত্তে সক্ষম অইয়্যে, ইয়ানর নাম দিয়েল দে শ্মশান বিহার। সেই ধাম্মাকার্তিকা ভান্তেরে নত শিরে বন্দনা জানাচ্ছি। তারপর ইয়ুত মাজদি গ্রাম সেই শ্রদ্ধানন্দ ভান্তে মধ্যম মিনাজুরি সম্মানিত গইজ্জে, চেয়ারম্যানরও কেমো চেয়ারম্যানরও ভান্তে অতুলানন্দ ভান্তে, এবং এই মধ্যে যে ভান্তেগো অবস্থান গরি 1976-ত মৃত্যুবরণ গরি গ্রাম আরো সম্মানিত গইজ্জে কবিরত্ন ধর্মানন্দ মহাথেরো, এবং পশ্চিম মিনাজুরি অরিমাতে মানে দেবু ঠাকুর পণ্ডিত ভান্তে, বিদর্শনাচার্য শান্তরক্ষিত ভান্তে, সারানন্দ ভান্তে, গিরিমানন্দ ভান্তে, মানে প্রমুখ ভিক্ষু সংঘ যারা অত্র অঞ্চলত ভূমিকা রাখি এবং পরবর্তীতে সুমনতিষ্য আরো অনেক প্রাজ্ঞ ভিক্ষু সংঘ, ধর্মাধার ভান্তে, আনন্দমিত্র ভান্তে, বিশুদ্ধানন্দ মহাথেরো সহ অনেক পণ্ডিত ভান্তে এই অঞ্চলে অবস্থান গরি। আর উগ্গা ভান্তের নাম আঁই মনত গরি দির, পূর্ব বিনাজুইজ্জা অলরে, হতুল্লা বড় ভান্তে কেমত, যে সুমনজ্যোতি ভান্তে উগ্গুয়া আছিল, ইবার ডইক্যা সুন্দর ভান্তে আঁই আর ন দেখি। তই আঁই লাম্বা বাইট্টা ন হই, সুন্দর হারে হয়, একবার গোলাপ ফুলর মতো। তই এই সুমনজ্যোতি ভান্তের তান বাড়ি বোধহয় বাগুয়ান মনে হয়, যদি আর ভুল নয় থাকে। এই ভান্তেগুনরে বন্দনা জানাই। তারপরে কৃতজ্ঞ চিত্তে স্মরণ গরি বর্তমান বিনয়পাল ভান্তে, বুদ্ধিপাল ভান্তে, দেবমিত্র, শাসনশ্রী, বর্তমান সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো যিবা 18 তারিখ শ্মশান বিহারত 100তম মানে জন্ম জয়ন্তী অর, ইবেয়ও হদ্দে বিনাজুইজ্জা অলে, এন্ডিক্যা যেত্তে অনুষ্ঠান গরের, আঁই থাইল্যান্ড চিকিৎসাত যাইতাম নয়, আরো একখানা গরি ইয়ান্নান একখানা দেখাই লই যাইয়ো। তো এন একখান অনুষ্ঠান আগামী 18 তারিখত, সেইও তাইও বাড়ি ডুমখালি জন্ম অইলো, তার কর্মস্থান আছিল দে এডে মহরবাড়ি বিনাজুরি, তারপর জীবন, প্রথম জীবন ব্রহ্মচর্য জীবন বিনাজুরি, সেই পণ্ডিত ভান্তের অনুষ্ঠানত সেই অন্যতম সংঘরাজ, এরপর সংঘরাজ, ইবার মতো অইবো কিনা, এই মানে শতে 99 জনে আশা ন গরের। এন উগ্গা ভান্তের প্রতি এবং যারা বর্তমানে বিনাজুরি অবস্থান গরের, বন্দনা সহ শ্রদ্ধা জানাচ্ছি। এখন দেশনা বাবা, আঁই আবারও হই ফইল্লে আঁই দেশনা গইত্তাম নয়। আঁই হইয়ুম দে, মানি দেশনা ন গরি কর্মর হতা হইয়ুম দে। ভান্তে উগ্গা হইয়্যে দে আঁরে, হয় দে অনত্তে তো খুশি দেহা ন যার। আঁই তো আঁই 20 তারিখ, 22 তারিখ যাইরগই, আর খুশি হত্তুন ডাক্তরর ঘরত। তো এখন তো তারপরও আইস্তে হইয়্যে, খুশি রাইখতে হইয়্যে। দেরি হালিয়েরে ফৌরু ফেসবুকত ফাই দি, মানে তুমি যদি একদিনর মধ্যে ন আসো, তইলে দিন ইবা তোঁয়ার বৃথা গিয়ে। হ্যাঁ, তইলে এখন আসন অইবো উগ্গা ওষুধ এবং ইবার দাম নাই, ইবা ফইসা ছাড়া। তা আঁসি উগ্গা কিন্তু অবশ্য এই ভিতরত্তুন। হ্যাঁ, তো ভিতরত্তুন যদি আঁসি আনিত ফাইল্লে, ইবা মহা ওষুধ, আর ভিতরত্তুন যদি ন আইয়ো যদি আসে, ইবা ওষুধ অইবো দে আর কি। তারপরে ওষুধ, উগ্গা মহা ওষুধ, আর উগ্গা অইলদে ওষুধ। তো অনরা বেক্কুনে একটু আঁসিবেন, ন হাঁদিবেন। আর যদি হমক্কে হাঁদনও ফরে, ইয়ত বিবেক উৎপন্ন গরিবেন। আঁই হাঁদিদ্দে হাল্লাই, আঁই উগ্গা আঁর ফিতা আরাই ফেলাই।
আঁই উগ্গুয়া ভালো মানুষ বিনাজুরিত্তুন আরাই ফেলাই। উফ, আঁর ক্ষতি অইয়্যে। তো এহন আঁর বিশ্বব, ইবা আঁর খুব এব্বারে আঁর অন্তরঙ্গ মানুষ ইবা। আরে বিনাজুরিত যত হাজ গইজ্জি, একমাত্র ফোয়ার মধ্যে আলোক আর একটু সামান্য সিনিয়র মধ্যে এইবার লই যত হাজ অইয়্যে দে বিনাজুরিত। তো আলোকে বিদেশত যঅনে যাইয়ে না, এন বেশি হাজ গরি ন ফারি, তবে বিশ্বরঞ্জনরে আগাগোড়া ফাই। ইবা আঁরে হদ্দে, হদ্দে পশ্চিম বিনাজুরি যে হাজ গইজ্জন, আঁই বিনাজুরি, পূর্ব বিনাজুরির ডাকে সাড়া দিদি কিল্লা গইত্তাম না। ইতার এক্কা সংকীর্ণ হতা ন হয়। আঁই ফোয়ানর নাম ধরি এত হইতে আর সময় যাইবো গই। এই আমাদের বিনাজুরির জন্মজাত হয় দে আঁরে। আর বিশ্বরঞ্জন হয় দে পশ্চিম বিনাজুরির জন্মজাত। না, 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 না। মনরে যত বেশি বড় গরিত ফারিবেন, তত বেশি পুণ্য। তো জ্যোতিপাল ভান্তে কি হইয়্যে দে? হয় দে তুঁই একবার মৈত্রী ভাবনা গরো। জ্যোতিপাল ভান্তে, সংঘরাজ ভান্তে দেশনা গইজ্জে দে। হয় দে তোঁয়ার তো মৈত্রীর দরকার বেশি। তো এহন মৈত্রী ভাবনা যেত্তে গইত্তো দিয়ে, হয় দে তুঁই হইবা দে জগতের সকল প্রাণী সুখী হোক। তে এহন ইবা হদ্দে জগতর সকল প্রাণী সুখী হোক, তবে আঁরার ঘরর ডাহদি যিউন আছে ইউন ছাড়া। এদিকে তো আসছি। তইলে অনরা উগ্গুয়া ভালা ওষুধ ফইসা ছাড়া দিত জি। আচ্ছা, তো হয় দে ওয়া, তোঁয়ার মৈত্রী ভাবনা কেন অইয়্যে? বড় ভান্তে হদ্দে, হয় দে ভান্তে আঁই তো ভালো মৈত্রী ভাবনা গইজ্জি। হয় দে কেনগরি গইজ্জো? হয় দে ভান্তে গইজ্জি দে, আঁই জগতর সকল, অনে যেভাবে হইয়্যন এইভাবে হই, জগতের সকল প্রাণী সুখী হোক। হয় দে ভান্তে আঁর একবারে ঘরর ডাকর মানুষ ইউন আঁর একবারে অশান্তিত থাইক্কে। ইতারারে আঁই এক্কেনা, ইতারারে ছাড়া হই। হয় দে না, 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 অমুক অমুক হয়দে তোঁয়ার ভাবনা ইবা ন অ। আবার হয় দে তুঁই ইতারা সহ সুখী অক হইত ফারিবা না? হয় দে ভান্তে অবশ্যই ফাইজ্জুম। তো গইজ্জি, এহন জগতে সকল প্রাণী সুখী হোক, আঁর ঘরর ডাহদি ইউন অল্প অল্প সুখী হোক। হ্যাঁ, তো এহন এই আরে হতানি সাধুবাদ দিয়ে, অমুক অনরা আইজো মিথ্যা দৃষ্টিত আছন। দেশনা ন বুঝন দের। আহা, এডে ফাঁচসান বেনিফিট অয়। ধর্মসভাত আইলে কি জানে, হইতে ফাইজ্জুম না। আচ্ছা, তারপর গইজ্জে কি? আবার রিপোর্ট দিতো গিয়ে। হয় দে, তোঁয়ার ভাবনা রিপোর্ট দঅ। হয় দে ভান্তে আঁই অনর হতা মতো হই, তই হই দে ভান্তে, আঁই অনর হাছে মিছা হতা হইতাম ন, আঁর ঘরর ডাহদি ইউন এক্কেনা হম হম সুখী অক হই। হয় দে না, তো তোঁয়ারে হয় দে ইয়ান হইতাম কইলাম দে ন। জগতের পৃথিবীর সকল প্রাণী সুখী হোক। হ্যাঁ, ফেসবুকত ফাই দি, যদি পৃথিবীতে বর্তমান সর্বোচ্চ সুখী মানুষ অইল দে নাকি বৌদ্ধরা।
কেয়া? হনো ধর্মত এই হতাগুয়া নাই। পৃথিবীর সকল প্রাণী, দৃশ্য অদৃশ্য, মানে সব প্রাণী সুখী হোক, এই হতাগান হনো ধর্মত নাই, একমাত্র বৌদ্ধ ধর্মত। তো হয়তো তুমি আবার এইভাবে কামনা করো, জগতের শত্রু মিত্র সবাই সুখী হোক। তো দেখ, গরনর পর হয় দে ভান্তে অনর হতা মতাই গইজ্জি, পৃথিবীর সকল প্রাণী দৃশ্য অদৃশ্য সকল প্রাণী সুখী হোক। তখন ভান্তে হদ্দে, এখনই তোমার যথার্থ ভাবনা, ওই মৈত্রী ভাবনা, এই সাধুবাদ দন অনরা। এখন সাধুবাদ এক্কানা ছোড অয়। অনরা দান, আসলে দান হম গরন তো। হ্যাঁ, এই কারণে। আনে ভান্তে কিল্লা কঠিন চীবর দান গইত্তে হডে উইন্নন দে। ওই 2500 বছর আগর সেই নাগিত স্থবির যে কঠিন চীবর দান গইজ্জে, আজিয়া এই কঠিন চীবর দান মানে এই আঁইও গইত্তাম যাইদ্দি। তো আজি অস্ট্রেলিয়াত্তুন মানে আঁরে হদ্দে ভান্তে একটু লাইভ দিবেন আর এক্কানা, এত্তুন এক্কানা এই আরো কঠিন চীবর দান গইজ্জুম। তইলে অস্ট্রেলিয়াত্তুন যদি এত বড় সাধুবাদ দিত্তারে, আর পূর্ব বিনাজুরী মৈত্রী নিকেতন বিহারর উডানত থাইকে সাধুবাদ দিতে এত কার্পণ্যতা অইতো। তইলে চাই উগ্গুয়া বড় গরি সাধুবাদ দন তো চাই। Very good. হ্যাঁ। আচ্ছা। এডে আঁই হতিল্লা বড় যেত্তে ওয়াইজ গইজ্জে তার জন্ম ন অয়। আঁই শুনিয়েনা এত খুশি অইলাম দে, এডে বলে বিনাজুরিত আলোড়ন সৃষ্টি গইজ্জের। আঁই তানও পুণ্য দান গরির এবং ধর্মাঙ্কুর বিহার বিনাজুরি অঞ্চলত সবচেয়ে প্রাচীন বিহার অইয়্যে দে ধর্মাঙ্কুর বিহার এবং ধর্মাঙ্কুরর কিছু দায়ক আসামত আছে। আজিয়ে একটু প্রমাণ পাই, ইউন নাকি ধাম্মা হাত্তিকা ভান্তের মানে গুরু বংশজাত। আঁই বিনাজুইজ্জে হইয়ার আঁরে কেমন দুধ দিয়ে, এনে তাড়াতাড়ি দোয়ানত্তুন হানা আনি আঁরে খাবাইয়্যে, আঁই বিনাজুইজ্জে হইয়ার, তা আজিয়া ইয়ত্তুন ইতারারও পুণ্য দান গরির, তাই এহন পূর্ব বিনাজুরির ডাকত কিল্লাই আই যাই, ইয়ান হইয়ুম না? হই। এডে ফোয়া হতা উইট্টে দে পূর্ব বিনাজুরিত, এত ভদ্র, ওবা কালি রাখো তো বাজি কিল্লাই কেলেন গরর, ই রাখো। তো এহন এই মধ্যে এডে কিছু ফোয়া উইট্টে। আঁই আবারও হইদ্দে নাম ন হইর, আঁই রকেট খেলাবো ন হইর, ক্রিকেট খেলার নামও ন হইর, আঁই মানে ফুটবল খেলার নাম, মাঠর নামও ন হইর। আঁই নাম হইদ্দি পূর্ব বিনাজুরির যত যুবক আছে, আবার যুবতীও ন হইর। হাদে তার লয় হনো যুবতীর লয় হতা টতা ন অর। আঁর লয় যে যুবকগুনর লয় হতা অর, ইতারার মনে অয় খুব ভালো অন্তর এবং বুড়া বুড়ির আশীর্বাদে এডে অপদেবতা পূর্ব বিনাজুরিত্তুন গেইয়ে গই, চারি লোকপাল দেবতা সহায় অইয়ে। আচ্ছা, কিল্লাই আঁই হইত ফারিদ্দি, আঁই হয় 4-5 বছরর হতা, আঁই হয় এক্কান সভায়, কিরে অনে এডে কা? হয়দে ভান্তে আঁরা তো এক। ওই আর কা? হয়দে আঁরা এক। ইয়ান কা? এক। তো অনরা কি এডে কি দাম দিন? হয়দে আঁরা সেইম, আঁরা ইয়ানে আঁরা গইজ্জি, ইয়ানও আঁরা গইজ্জি, ক্যাম্প ইয়ান আঁরা গরির, রাস্তাও আঁরা গরির। ওমা, বান্দি বোয়া বান্দি ইবারও সোয়াইন দির, ইবারও সোয়াইন দির। তবে অনরার কিছু হষ্ট অর ইয়ান আঁই বুঝির। হষ্ট অইলেও হদিন বাঁচিবেন দে। এহন বাঁচন্নান তো খুব ক্ষণস্থায়ী। আঁই আঁর এডে ঘোষক, হতা ন চিনে তো ভালা গরি। আর বর্ষিয়ান সঙ্গ হর, আঁই বর্ষিয়ান ন, আঁই আজি হালিয়া বেইন্নার ফোয়ারে আর। তইলে হডে রাখি আইস্যি, আঁই হই ন ফারির। বিয়ান অইতে তোয়াইদ্দে তইলে হডে রাখি আইস্যি। হানায় চাইরগান ফাঁচগান হাম গইজ্জি বিয়ান বেলা। হন্ডে রাখি আইস্যি, আঁই তইলে ন ফাই। তইলে এবারা বর্ষিয়ান টর্ষিয়ান বাদ দন গই। বর্ষিয়ান টর্ষিয়ান বাদ দি, আঁই যে সন্ধ্যার সময় যে কেমন যাইতে ফাইজ্জুম, এই গ্যারান্টি নেই। চশমা এক্কান হন্ডে রাখি আইস্যি তোয়াই ন ফাই। তইলে এহন আঁই আগে গলার মধ্যে বাঁধি দিত দে। আজ মানুষ কেন, ইনকেস গিয়া করতে পারে, কি হয় দেবা? ডেবলিং করতে, এই আনি একেবারে গলার মধ্যে ফেঁসি গেলে কি? এহন ওরা বুঝি দি, ওই চশমা আদায় ফেলাই দে, গলার লয় লটকাই দিত দে। দায়ক দায়িকা, উপাসক উপাসিকাগণ। তা এহন এই ভালো লক্ষণনান খুব কম গ্রামত আছে। আঁই এক্কা ফতেনগর নামক এক্কা গ্রাম গেই, দইন অঞ্চলত। চন্দনাইশ। তো আঁই আসলে গেইদি ফাং সূত্র নয়, আত্মীয়তা সূত্র। এডে আঁরা দুয়া উগ্গা বইন উগ্গা ভাইজি দি। তো এহন তো গেইয়ার এহন ইন্দিও বাত্তি জ্বলের, ইন্দিও বাত্তি, আর রাতিয়া গেই তো। আঁই তো কি ফইরো সাইড কোনা দিয়ে এঙ্গুর বাত্তি কা জ্বলের। হয় দে ভান্তে ক্যাম্প। হাঁদে এডে ক্যাম্প হোয়ান? হয় দে চাইরগান। চাইরগান না ফাঁচগান হওয়া? চাইরগান। হ্যাঁ, চাইরগান। তো আঁই হইতে তইলে আঁরে এক্কা এক্কা ঘুরাইয়া নন। আর আঁই হইতে আঁই যেহেতু নোয়া জাগাত আইস্যি, হালিয়া তাই যাইয়ুম, আঁরে এক্কা ঘুরাইয়া নন। তই ঠিক ইয়ানত নিল, ইয়ানত নিল, ফইরো চাইরখান, ফইরগান বড়। তো হয় দে ভান্তে আঁরা এক। আঁরা ভান্তে এডেও সোয়াইন দি, এডেও সোয়াইন দি, এডেও সোয়াইন দি, এডেও সোয়াইন দি, এক্কো দি, এক্কো দি। আঁই আজিয়া ইতারারে স্মরণ গরির। তো ইবাই ওই বিশ্ববাবু হদ্দে আঁরারে প্রশ্ন গরে, মানে আঁরাত্তে তিনগান কা, সোয়ান কা, নোয়ান কা।
অই গেলে ফোয়া যেত্তে আরো তিন ফোয়া তিন জুদা অই গিয়ে গই, তাতে অসুবিধা নাই। জুদা খাইলে অসুবিধা নাই, যদি মন্নান যদি জুদা ন থাকে। আচ্ছা, আঁই উগ্গা ঘরত গেই, এক ডজন হলা আইন্নি, সরি, হলম আইন্নি, জেডা, জেডা। আঁরা বড় ভাইরে হই, আর জেডা হই দিল না, জেডা। অ জেডু, তোরা বেগ্গুন এক্কে আয়। সাদি চেয়ারত বইস্যি। এই, আঁর ভাই গুরা ঘরর ফোয়ারে কে তো, মাইজ্জা ঘরে কে, ছোড ঘরে কে তো। ইবার উগ্গা দের 5 টিক্কা হলম, ইবার উগ্গা দের, ইবার উগ্গা দের। জুদা অইয়ে তাতে কি হয়? আসে। কিন্তু চেতনা তো দিলাম দে, একান্নভুক্ত চেতনা। না, আঁই আঁর ভাইফুতরেও দিম, আঁর ফোয়ারে যেন 5 টিক্কা হলম দিম, আঁর ভাইফুতরেও দিম, আঁর মাইজ্জা ভাইয়রেও দিম, ছোড ভাইয়রেও দিম। তো এই দিকে চেতনাই তো বৌদ্ধ ধর্ম চেতনা। তো এই চেতনাগুনরে আঁই সাধুবাদ জানাই পূর্ব বিনাজুরির। আঁই তিনো ক্যাম্প ঘুজ্জি, এহন তিনো ক্যাম্প ঘুমি, আজিয়া এক্কা বর্ণাইও গইজ্জি ঘুরা ঘুরি। আজ অনরা ক্যাম্প তালা কিল্লাই মাইল্লেন, দয়া গরি হইদ্দি। আজিয়া পূর্ব বিনাজুরি ক্যাম্প তিনুয়ান উন্মুক্ত। ভবিষ্যতে তিনুয়ান উন্মুক্ত রাখিবেন, তিনুয়ান পরিষ্কার পরিচ্ছন্ন রাখিবেন, বাথরুম, উঠান, ক্যাম্প এবং পানি, প্রয়োজনে চা ইত্যাদি ইত্যাদিও দায়করা যেভাবে সর্বোচ্চ ত্যাগ দে তিনো ক্যাম্পত, ভান্তেরও সর্বোচ্চ অবারিতভাবে চেতনায় রাখিবেন। আঁরা ধর্মাঙ্কুর যাই ফানি খাইয়ুম, রত্নাঙ্কুর যাই শুইয়ুম, মৈত্রী নিকেতনত যাই চা খাইয়ুম, এন্ডিক্কা যেন অবারিত তিনো অধ্যক্ষর প্রতিও সেই আহ্বান জানাই। তে এহন আঁত্তুন এক্কান লাস্ট এক্কান দান চাই। হাত্তুন চাদ্দে, যেত্তে আঁই পশ্চিম বিনাজুরি গরির, এত্তে আঁই আছিলাম দে আর্থিকভাবে ধনী। এহন আঁই খুঁজি খুঁজি মাগি মাগি চিকিৎসাত যাইদ্দি 22 তারিখ, নাইটে 9টা, সরি, 9:45টায় গাড়িয়ে ঢাকা যাইয়ুম, ঢাকাত্তুন ফ্লাইটে থাইল্যান্ড যাইয়ুম। তো আসলে এন অর্থ তাত্তুন চার যে অর্থর মধ্যে মানে আঁই ভিক্ষা গরি গরি চলির। তারপরও ইবারে প্রাধান্য ন দিয়ুম। 1 লাখ টিয়া, 50,000 টিয়া ঠিক আছে, ইবার যথেষ্ট প্রাধান্যতা আছে, কিন্তু অনরাত্তে টিয়া ঢুকিবো দে, ঢুকাইবরে আইতার ন। আচ্ছা, তইলে আঁই উগ্গা হই, গল্প হই। এহন এক মানে, অবাকে, মানে, এই তো সংকেত দি ফেলাই। আচ্ছা, ও এহন এই ক্যাম্পত আঁই আজি উড়ি উড়ে নিছিলাম আমি। রডত 1 নম্বর, ইটত 1 নম্বর, সিমেন্টত 1 নম্বর, ফিলারত 1 নম্বর, কারুকার্যত 1 নম্বর, ক্যাম্পত 1 নম্বর। ইয়ান যেত্তে গরের, এত্তে ইবাত্তে টিয়া বাই বাই ফরের। কয়েকজনর মধ্যে একজন বুদিতরু বড়ুয়া। তহন এডে ভাবনা হারে হয়, ক্যাম্প উৎসর্গ হারে হয়, মানে সুন্দর হারে হয়, কেঁচা ফনা ফাক্কা ঘর হারে তোলে, ইয়ানো দেখাই দিয়ে পূর্ব বিনাজুরিত। এহন যেহেতু ইয়ান আর্কিটেক্টরে হয় যে ইয়ান 150 বছরর গ্যারান্টি। এখন যারা দিবেন, ইয়ান 150 বছরর গ্যারান্টি। আর চেতনারও যদি হন দে 1.5 কোটি বছর গ্যারান্টি। তইলে 1.5 কোটি বছর পুণ্য লাভ গরিবেন। কেনগরি? ও ফুত, অ নাতি, আঁই এই দোতলার লাই 1 লাখ টিয়া দি, ইডর লাই 1 লাখ দি, আঁই 10 বস্তা সিমেন্ট দি, আঁই 1000 গো টিয়া দি। তো এখন এক ভদ্রলোক, হিন্দু ভদ্রলোক, এখন একটু ফায়খানা গইজ্জে ও ফথত। থাইত ন ফাইত্তেরি, ইউন আরো বেশি এখন আরো গরি। তো এখন গইজ্জে আর উই তো অল্প বালু দিল। কিল্লাই মাইনষে গাইল দিবো, আঁই বাত থাইত ন ফারি গইজ্জি। হ্যাঁ, তোমার বিনিময়ে বেগ্গুন রাস্তার ঢাকদি ঢাকদি গইত্তো। ইউন ইয়া ঘরে ঘরে টয়লেট বাথরুম অইয়ে দে। এখন বালু যেত্তে দিয়ু গরি, এখন আর উগ্গা ব্যক্তি দেখে কিরে বুঝ কইল, হয় দিন নিশ্চয় এখন হনো পবিত্র স্থান। আর লুট কইল। এখন তাড়াতাড়ি উগ্গা এই গোলাপ ফুল লই, এই মধ্যে, এই বালুর মধ্যে এনগরি গাঁথি দিয়ে। গাঁথি যেত্তে দিয়ে, আবার যেত্তে দেখি, এখন হয়তো বা চলো আঁরা যে বেক্কুনে বন্দনা গরি, আঁরা পূজা গরি, ইয়ান এক্কান পবিত্র স্থান। ইয়ান পরবর্তীতে বিশাল এক্কান প্রতিষ্ঠান অই গিয়ে। আর ইয়ান নিক্কে না হনো ফায়খানা গইজ্জে না, ফস্রাব গইজ্জে না। তো ইয়ান যদি তাই নয়, ইয়ান যদি সত্যিকার, ইয়ান বুদ্ধর ঘর, ওই ইয়ান ধর্মর ঘর, ইয়ান সংঘর ঘর, ভাবন না পূর্ব বিনাজুর অলে। ইয়ান বুদ্ধর ঘর, ওই ইয়ান ধর্মর ঘর, সরি, ওই ইয়ান সংঘর ঘর, ইয়ান রত্নাঙ্কুর, রত্নর ঘর, সংঘর ঘর। এই চেতনা যদি থাকে, অনরা যে বন্ধু বান্ধব, আঁর তিরুকে ফুররি যে হদ্দে, ভান্তে অনে আঁর এডে গেলি, অনরে দক্ষিণাও দিয়ুম, ফাতিও দিয়ুম। তইলে ইবাত্তে কেন ফুইসা তাইলে হতা ইবা হর, কেন শ্রদ্ধা তাইলে হতা ইবা হর। অতএব অনরা আঁরে দক্ষিণা ফাতিও ন দি, এই তিনুয়ান কেমরে যেভাবে ধইজ্জুন, মানি ধইল্লে ধরন যাতে আর যেন ন ছাড়ন। তো এই দিক দিয়ে অনরা ইয়ান গরিয়েই ছাড়িবেন। আঁই যদি থাইল্যান্ডত্তুন যদি ফইসা কড়ি বাঁচে, চিকিৎসা গরি, আঁই ওই ইউনাইটে ফাটাই দিয়ুম, যদি বাঁচে, আর ন বাঁচেও, মানি এন্দিক্কে আঁই এক্কান দান চেষ্টা গইজ্জুম দিবার লাই। পরিশেষে যারা, ইয়ত আন এক ঘোষণা এনে এক্কান আছে, আঁই 16আন বিনাজুরির মধ্যে 15আন না 16আন ক্যাম্প আছে, প্রত্যেকরে আঁই 1 লাখ 1 লাখ দিবার উগ্গো চেতনা আঁত্তে আছে। তবে ইয়ান আঁই উগ্গো ট্রাস্ট গরি দি যাইয়ুম, যাতে গরি প্রত্যেক বছর অনুদান্নুন যার যার ক্যাম্পত যাই পৌঁছে গই। পরিশেষে ইবা 16 লাখ, ইবা 16 কোটি অইত ফারে। অনরা যদি আঁরে যদি আশীর্বাদে যদি আর বেশি নয়, 10-7 বছর যদি বাঁচাই রাখিত ফারন, তইলে ইবা 16 কোটি রূপান্তরিত অইবো, এতে কোনো সন্দেহ নাই। পরিশেষে এই গ্রামের উত্তরোত্তর উন্নতি, শ্রীবৃদ্ধি সমৃদ্ধ, মহামান্য ভিক্ষু সংঘরে বন্দনা, কৃতজ্ঞতা। আর আগোছালো হতাগুন উপেক্ষা গরিবেন, যিয়ান যে ফেলাই দেওয়ানর, যিয়ান যিয়ান যে গ্রহণ গরিবেন। আর এই জাগা গাথাগো যিবা হই, 100 বছর পৃথিবীর যত দানীয় বস্তু যদি দান গরে, যেই মানে পুণ্য হয়, কঠিন চীবর দানর 16 ভাগর এক ভাগ অইতো নয়। কঠিন চীবর দানেই গ্রাম, সমাজ, বিহার, দেশ, জাতি, ধর্ম, ভিক্ষু সংঘ, দায়ক সংঘ প্রভূত মঙ্গল সাধিত হয়। অতএব এন একখান ফলপ্রসূ দান আজিয়া পূর্ব বিনাজুরীত সম্পাদিত হর। আঁর কথায় আবারও উপেক্ষা দৃষ্টি দেখানোর আহ্বান জানাই, আঁর কথা শেষ করিলাম।